প্ল্যান করে পিসিমণিকে দিয়ে কাকলিকে জব্দ করছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী মুখার্জি কথা বলতে থাকে বৈদেহী মুখার্জির সাথে আর বলে, তুমি যে অন্যায়টা করছো না সেটা অনেক বড় ভুল করছো, আর তুমি এটা একদিন ঠিকই বুঝতে পারবে যে তুমি কত বড় ভুল করছো। বৈদেহী মুখার্জি বলে, আমি কোনো ভুল করছি না, আমি যা করছি তা একদম ঠিকই করেছি, ভুল তুমি করছো কৌশিকী। আর শোনো, আমার ছেলের ব্যাপারে তোমাকে নাক গলাতে হবে না, আমার ছেলের বিষয়টা আমি খুব ভালো মতন বুঝে নেব, তাই তোমাকে এসবের মধ্যে আসতে হবে না। তখন কৌশিকী বলে, আসতে তো হবেই, তুমি এই বাড়িতে একটা অধর্ম করছো, মেহেন্দির মতন একটা ভালো মেয়েকে তুমি কষ্ট দিচ্ছ আর তারপর এই সমস্ত কথা বলছো, এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না, অনেক ভুল করছো, কেন করছো এমনটা? তার মধ্যেই মালা বলে, আপনি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছেন কৌশিকী মুখার্জি, উৎসবের সাথে তো আমার আগেই বিয়ে হয়ে গিয়েছিল, আর এটা সামাজিক মতে হচ্ছে, তো অসুবিধার কি আছে? আমি আর উৎসব দুজনের স্বামী স্ত্রী, তাই এই কথাটা আপনি খুব ভালোভাবে জেনে নিন যে আপনি চাইলেও কিছু করে আমাদেরকে আটকাতে পারবেন না। এই বিয়ে তো হবেই, আর এই বিয়ের বাসরে আপনাকে পায়ে ঘুঙুর পরিয়ে দেওয়া হবে, নাচ করবেন আপনি। কথাটা শোনার পর প্রচণ্ড রেগে গেছে Jagadharthi আর বলে, আরেক জোড়া ঘুঙুর আমি তোমার জন্য কিনে রেখে দিয়েছি মালা চ্যাটার্জি। মালা তখন বলে, এই Jagadharthi, মুখ সামলে কথা বলো, তুমি কার সাথে কি কথা বলছো? Jagadharthi তখন বলে, আমার তো কোনোভাবেই মনে হয় না যে আমি তোমার সাথে কোনো খারাপ কিছু করেছি, বরং একদম ঠিক ব্যবহারটাই করেছি। শোনো, একটা কথা ভুলে গেলে চলবে না যে তুমি এখনও উৎসবের বউ হয়ে পারোনি, সামাজিক মতে তোমাদের বিয়েটা কিন্তু এখনও হয়নি, তাই তুমি যদি এই সমস্ত কথা বলতে থাকো তাহলে কিন্তু তুমি বড় বেশি ভুল করবে। কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিও। তার মধ্যে Jagadharthi অনেকবার অনেকভাবেই বলে দিয়েছে মালাকে, যাতে মালা কোনোভাবেই আর কৌশিকী মুখার্জিকে অপমান না করে। অন্যদিকে কৌশিকী তখন বলতে থাকে, Jagadharthi কি হবে, কোনোভাবেই তো মনে হচ্ছে না মালাকে আর আটকাতে পারবো। তখনই Jagadharthi বলে, বড়দি আপনি চিন্তা করবেন না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব, আর তাছাড়া এই বিয়েটা কোনোভাবেই হবে না, সেই চেষ্টা আমি করছি। মেহেন্দির সাথে অন্যায় হচ্ছে, মেহেন্দির হয়ে প্রতিবাদ করে জ্যাস আর বৈদেহী মুখার্জিকে বলে, আপনি যেটা করছেন না মা, সেটা অন্যায় করছেন, আর এই অন্যায় আমি করতে দেব না, এই বিয়ে হবে না, আর এই বিয়ে আটকানোর জন্য যা যা করতে হয় সবটাই আমি করব। এর মধ্যেই মেনান কৌশিকী আর জগদ্ধাত্রীকে সাবধান করতে থাকে। Jagadharthi কে বলে, শুনুন, আপনার জন্য কিন্তু একজনকে ফিট করা হয়েছে আর সে আপনাকে শেষ করে ফেলবে। আর কৌশিকী মুখার্জিকে সম্ভবত বাইরের কেউ মারবে, আর জগদ্ধাত্রী মুখার্জিকে এই বাড়িরই কেউ মারবে, আর সেটা হচ্ছে এই বাড়ির জামাই দেবু। আর এটা শোনার পর তো জগদ্ধাত্রী চমকে যায় আর বলে, মেনান তোমার কাছে পাক্কা খবর আছে? মেনান তখন বলে, একদম পাক্কা খবর আছে, সেই জন্যই তো কথাটা বললাম। জগদ্ধাত্রী ভাবে কি করে সবটা আটকাবে। এর মধ্যেই কাকলি দেবীর কাছে গয়নাগুলো তো আগেই পৌঁছে দিয়েছিল জ্যাস। কাকলি দেবী মনে মনে ভাবে, কে পাঠিয়েছে এই গয়নাগুলো, কে পাঠাতে পারে সেটাই তো বুঝতে পারছি না। আমার কাছে সবটাই যেন কেমন একটা রহস্যজনক বলে মনে হচ্ছে। এর মধ্যেই বিপাশা আর বিপাশার মেয়ে দুজনাই তৈরি হয়ে গেছে বিয়ে বাড়িতে যাবে বলে। তখন বিপাশা বলে, তোমার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তুমি কখন যাবে বলো তো? তোমার কাণ্ডবাণ্ড তো আমি কিছুই বুঝতে পারছি না। কাকলি দেবী বলে, যাবো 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 যখন বলেছি তখন নিশ্চয়ই যাব। আর শোনো, তুমি না সবসময় এত বেশি বাড়াবাড়ি করবে না। আমার ডিসিশান আমি জানিয়ে দিয়েছি, আমি ঠিকই ধীরে সুস্থে যাব। দীপেন মামা আপনি যাবেন তো? দীপেন মামা তখন বলে, যেখানে পাপ হবে সেখানে আমি কোনোভাবেই যাব না, কিছুতেই যাব না। এর মধ্যেই পিসিমণিকে ধরেছে জগদ্ধাত্রী আর বলে, পিসিমণি কেমন আছেন? পিসিমণি তখন বলে, এই তো খুব ভালো আছি। জগদ্ধাত্রী তখন বলে, তা বলছিলাম যে কাকলি দেবীকে বলুন এক্ষুনি তো বিয়েটা হয়ে যাবে। তখন পিসিমণি কথায় কথায় বলে দেয়, হ্যাঁ কাকলিকে বলতে হবে। এই কে বলুন তো কাকলি দেবী? জগদ্ধাত্রী বলে, শুনুন, আমার নাম জগদ্ধাত্রী মুখার্জি, আর একটা নামও আমার আছে, জ্যাস সান্যাল। এখন যদি আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিপার্টমেন্টে আড়ং ধোলাই দিই, আপনার বিরুদ্ধে কেস ফাইল করি, আপনাকে কিন্তু কাকলি দেবীও বাঁচাতে পারবে না। তাই ঠিক যেমন যেমনটা বলবো তেমন তেমনটাই করবেন, না হলে কিন্তু কপালে অশেষ দুঃখ আছে, এই বলে দিলাম। পিসিমণি তো খুবই ভয় পেয়ে যায় আর বলে, দেখুন আপনারা কিন্তু ভুল করছেন, আমাকে এইভাবে ধরে রেখেছেন কেন? জগদ্ধাত্রী বলে, ধরে রেখেছি কেন তার তো একটা বিশেষ কারণ আছেই, আর সেটা তো আমি বলবোই। তার আগে একটা কথা শুনে রাখুন, আপনি কিন্তু আমাদের কথা মতোই চলবেন, না হলে আপনাকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হবে। এর মধ্যেই স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী ফোনটা ধরিয়ে দাও। এরপর মালা চ্যাটার্জির পিসিমণিকে বলে, আপনি এক্ষুনি কাকুলি দেবীকে ফোন করবেন আর ফোন করে বলবেন বিয়েটা এক্ষুনি হবে, সিঁদুরদান হয়ে গেছে প্রায় বলতে গেলে চলে আসতে, কারণ আসতেও তো সময় লাগবে। ঠিক যেমন যেমনটা বললাম তেমন তেমনই বলবেন। এরপর পিসিমণি বলে, না না আমি বলতে পারবো না। জগদ্ধাত্রী বলে, বলতে পারবো না বললে তো হবে না, বলতে আপনাকে হবেই, নিন বলুন দেখি। এরপর পিসিমণি তো খুব ভয় পেয়ে যায়। সাধুদা তখন বলে, আপনি যদি আমার কথা মতো কাজ না করেন তাহলে এই যে ডিপার্টমেন্টের লোকজনকে দেখছেন, এরা কিন্তু আপনাকে এখান থেকে তুলে নিয়ে চলে যাবে। পিসিমণি বলে, আমি এক্ষুনি ফোন করছি। এই বলেই পিসিমণি ফোন করেছে কাকুলিকে আর বলে, বলছি তুমি চলে এসো, মালার বিয়ে হয়ে গেছে।
কাকলি দেবী বলে, এত তাড়াতাড়ি মালার বিয়ে হয়ে গেল? আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, এই বলে বেরিয়ে পড়ছে। আর মনে মনে ভাবতে থাকে, মালার বিয়ে তো এত তাড়াতাড়ি হবার কোনো কথাই ছিল না, তাহলে এত তাড়াতাড়ি হচ্ছে কি করে? পুরোটাই কেমন যেন অন্যরকমের লাগছে। আর অন্যদিকে জগদ্ধাত্রী বলে, পিসিমণি এই কথাটা অন্য কেউ যেন জানতে না পারে, যদি জানতে পারে তাহলে তো বুঝতেই পারছেন যে আপনার ঠিক কী অবস্থা হতে চলেছে। আশা করি আপনি বুঝে গেছেন। এর মধ্যেই পিসিমণি ভাবতে থাকে এখানে আর বেশি কথা বলা যাবে না। তার মধ্যেই মেহেন্দি মালার পিঁড়ি ধরে মালাকে নিয়ে আসছে, আর ছাদনাতলায় মালাকে এইভাবে নিয়ে আসছে মেহেন্দি, এটা দেখার পর তো সবাই খুব কষ্ট পায়। প্রীতি তখন বলে, এই ছাদনাতলাতেই মেহেন্দি আর উৎসবের সম্পর্কটা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আর কোনোভাবেই জোড়া লাগানো যাবে না। মেহেন্দির সাথে উৎসবের পার্মানেন্টলি ছাড়াছাড়ি হবে। তখনই আরাধনা উপাসনা বলে, এটা কিন্তু খুব ভুল হচ্ছে, আমাদের বাড়ির মেয়ের সাথে এরকম অন্যায় হতে পারে না। জগদ্ধাত্রী তখন বড়দিকে বোঝাতে থাকে, যা হচ্ছে হতে দিন, এরপরেই আসল খেলাটা হবে। তখনই মালা চ্যাটার্জি মনে মনে ভাবে, এখনও তো আমার মা এলো না, কখন আসবে আমার মা? মায়ের জন্য তো আর অপেক্ষার তর সইছে না, মনে হচ্ছে কখন আমি মাকে দেখব। অন্যদিকে বৈদেহী মুখার্জির সাথে কথা বলে কৌশিকী আর বলে, উৎসবকে লাই দিতে দিতে তুমি এমনভাবে মাথায় তুলেছ, এখন তো আর কোনোভাবেই নামাতে পারছো না। কিন্তু যেটা হলো সেটা মোটেই ঠিক হলো না, অনেক বড় অন্যায় করলে তুমি, আর এর শাস্তি তুমি পাবে। এদিকে কাকলি দেবী তো বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হচ্ছে, কিন্তু এখনও মালার বিয়েটা হয়নি। আর বোঝাই যাচ্ছে জগদ্ধাত্রী কিন্তু একেবারে পিসিমণিকে দিয়ে জব্দ করে দিচ্ছে কাকলি দেবীকে।